এবারে খাওয়া দাওয়াটা সেরে আসি। হ্যাঁ চলো বাড়ি চলো চলো। বোন ভালো তো তরকারি নেই গো, আবার টাকা না থাকলে কিনবো কি করে বলো? বোন তুমি কদিন নাই কাজ কাম করো না, চলো গো খাওয়া দাওয়ার বাড়ি গিয়ে।
চ ভাই, কাপড় চোপড় দিয়ে আসি।
কি করলা
আমি কি সর্বনাশ করলাম, আমি এ মুখ কাকে দেখাবো? দিদি আমাকে এটা কিছু উপায় বের করে দাও, কিছু উপায় বের করে দাও দিদি।
জানি তুমি এ কি করলা? আমি তো কি করবো, ঢুকে বের করবো, তুমি তো ছেলেকে মারলা।
আমি কি করব, আমি তো তোতাকে মেরে ফেলেছি।
তুমি মারলা কেন? তুমি ভেবেছিলে মারতে পারলে না।
বসে পড়ো, বসে পড়ো দিদি, বসে পড়ো।
ও ও বাঁচাও ভাই তো ভাই,
বাঁচাও বাঁচাও
ও ভাই তো ভাই তো ভাই, ও ভাই, বাঁচাও
বাঁচাও বাঁচাও তোমার কি হয়েছে?
কে তীর মেরেছে কি জানি।
বাঁচাও বাঁচাও
কি হলো ভাই?
তোমার কি হলো? তোফা ওঠো, তোফা ওঠো, তোফা ওঠো, তোফা ওঠো।
বাঁচাও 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 ভাই তো ভাই,
এই লাশ আর এই তীর রাজাকে দেখাইতে হবে।
কে কোথায় আছো একটু হেল্প করো।
কি হয়েছে? চল, কি হয়েছে? চল তো।
হ্যাঁ কি কাণ্ড, তাড়াতাড়ি ধরো ধরো ধরো
হ্যাঁ, ধরো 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 ধরো, সুন্দর করে রাজামশাইয়ের কাছে নিয়ে চলো। রাজামশাই, রাজামশাই, দেখো
রাজা মশাই, রাজা মশাই, দেখো
কি হয়েছে কি হয়েছে?
তীর মেরেছে কি না?
কি সর্বনাশ!
তীর মেরেছে, তীর মেরেছে।
হ্যাঁ, কি সর্বনাশ! হ্যাঁ, তোফা বাবাকে তীর মেরে দিয়েছে।
এটা তো তোমার তীর, তোমার তীর, তোমারই কেউ একজন মেরেছে।
কি সর্বনাশ! ঠিক আছে, তোমরা ওকে এ মর্গে নিয়ে গিয়ে ওর লাশ দাফন করার ব্যবস্থা করো। আমি এর বিচার কি করতে হয় আমি দেখছি। ঠিক আছে,
রাজা মশাই, তোমাকে এটা ই করতেই হবে।
ঠিক আছে, শোনো, তোমরা চিন্তা করো না।
কি করুন রাজা মশাই?
ওর ওর যেই খুন করুক সে বিচার আমি নিজ দায়িত্ব করব। ঠিক আছে, তোমরা ওকে নিয়ে যাও।
ঠিক আছে রাজামশাই, সবাই ধরো ধরো, সবাই চলো।
এই তীর তো আমার তীর, এই তীর তো আমার কাছে থেকে যায়নি, তাহলে এই তীর কে মারলো? হ্যাঁ, আমি তো মাথা খারাপ হয়ে গেছে, আমাকে সন্ধান করতে হবে এ তীর কে মেরেছে। ঠিক আছে, আমি সন্ধানে বেরিয়ে পড়ি।
কি ব্যাপার রাজা মশাই, আপনাকে এত চিন্তিত লাগছে কেন? যদি
সে কথা বলে না রানী, এই ধোপানি সে সাধারণ ধোপা আজ তো তীরের আঘাতে মারা গেছে। এই তীর তো দেখছি আমার তীর, এই আমার তীর কার হাতে গেছে সন্ধান আমাকেই নিতে হবে।
রাজা মশাই আমাকে ক্ষমা করে দাও, আমার হাত দিয়ে লেগে ওই ধোপা মরে গেছে।
আ গিন্নি, একই কথা শোনালে তুমি? আ এ নিজের বিচার তো আমাকে আজ নিজে রায় করতে হবে। আজ যেটি এই বিচার সুস্থ বিচার এ যেটি রাজার কাছে না পাই, এ তাহলে আমাকে কখনই আল্লাহ ক্ষমা করবে না। আজ থেকে আমাকে এ ধোপানির কাছে গিয়ে আমাকে এ পা ধরে ক্ষমা চেতে হবে, নালি ধোপানির হাতে আমি ওই তীর তুলে দেবো, সে আমাকে এ আমার জানের ওপরে জান খতম করে দি ওর যে শান্তিটা পাবে, না হলে আমিও যে মরে গিয়েও শান্তি পাবো না। রানী, আমার আজ থেকে খাওয়া দাওয়া বন্ধ, ওই ধোপানির কাছে আমাকে যেতেই হবে। আসছি রানী, আমি আসছি।
রাজা বেটা খেয়ে চলতে যাও,
ঠিক আছে রানী, আমি দেখছি ওই ধোপা যে মারা গেছে তার কাছে যাচ্ছি, তোমরা থাকো, আমি আসছি।
সাবধানে যেও।
ধোপা, ধোপা বাড়ি আছো?
আছি। রাজা মশাই কি বিচার করে আমরা দেখতে চাই।
ঠিক আছে মা, আমি তোমাদের কাছে এমন একটা বিচারের প্রস্তাব দিয়েছো যে তোফা মারা গেছে আজ ধোপানির হাতে, যে ধোপাকে তোফা যে মারা গিয়ে যে ধোপানির যে বুকে দাউ দাউ করে আগুন জ্বলছে, আজ আমাকে মেরি আমার রানীরও তুমি সেইভাবে বুকে দাউ দাউ করে আগুন জ্বালিয়ে দাও। এই নাও তোমার তীর দিয়ে আমাকে আমাকে হত্যা করি এ তুমি তোমার প্রতিশোধ নাও।
না রাজা, আমি করতে পারবো। জাহাঙ্গীর বাদশাহ, তুমি কোনোদিন ভুল বিচার করো না।
ধোপানি, তুমি প্রতিশোধ
জাহাঙ্গীর রাজা, আমি মারতে পারবো না।
না শোনা, তাই বললে হবে না। তুমি যে ধোপানি, আমার রানী যে তোমার স্বামীকে মেরি তোমার বুকে যে আগুন তুলে দিয়েছে, এ তুমি ওই তীর দিয়ে আমাকে মেরি সেই আগুন তোমার বুকের আগুন তুমি নিজেই নিভাও।
না রাজা না।
দাও। আজ থেকে ধোপানি তোমাদের সমস্ত দায়িত্ব যা কিছু লাগে সব কিছু আমার কাছে চাবে। এ আমি যত চেষ্টা করব যে তোমার আমার বাড়িতে রানীরা যে হালে থাকে তোমাকেও আমি সেই হালে এ আমার ধন সম্পত্তি সমস্ত কিছু তোমাদের মাঝে বিলিয়ে দিয়ে এ তবু তোমাদের মনের আশা আমি পূর্ণ করব।
ঠিক আছে।
তাহলে আমি আস
আমাদের রাজা কোনোদিন
আমাদের বাদশা কোনোদিন ভুল বিচার করে না।
ঠিক আছে, তোমরা খুব ভালো থেকো।
বিচার করে। প্রণাম রাজা
রাজা মশাই।
মশাই আপনি যান, গরিবদের মাঝে মোহরগুলো বিলি করে দিয়েছে।
রাজামশাই তুমি এগুলা যাও গরিবদের মাসে মোহরগুলা বিলিয়ে দিয়েছে।
ঠিক আছে রানী, তোমাদের আশাই পূর্ণ হোক। আজ থেকে আমরা চিন্তা ভাবনা করব যে গরিবদের মাঝে কোন গরিব অনাহারে থাকছে সেইটা আমরা দেখব না। প্রত্যেক মানুষের দুয়ারে দুয়ারে এই আমি মোহর পৌঁছে দেওয়ার জন্য আমি নিজেই এ বুকে করে নিয়ে গিয়ে আমার প্রজাদের খাওয়ানোর ব্যবস্থা করব। চলো বাবা।
নাম রাজামশাই।
নাম তোমাদের নাম আমি গ্রহণ করিলাম। এই আজ থেকে এ তোমরা তোমাদের দুঃখ কষ্ট কিছুই থাকবে না। আজ থেকে আমি এই যে তোমাদের যে এক দেড় হাম করে মোহর দিয়ে যাচ্ছি, এই তোমাদের এক মাসের জীবিকা চলে যাবে। ধরো, এই নাও। আর দুটি গরিবদের মাঝে সমস্ত কিছু আজ থেকে আমি বিলানি ধরেছি। নাম তোমার এই নাও, আজ থেকে তোমাদের এক মাসকার এই যা মোহর দিচ্ছি এক মাস তোমাদের চলে যাবে। আজ থেকে আমি এ তোমাদের সাথে শপথ করে বলছি, এ যতটা গরিব মানুষ আছে গরিবের দুয়ারে দুয়ারে আজ থেকে আমি এ যে করে হোক এ মোহর এক মাসের করে মোহর দিয়ে যাব। এ তোমরা সবাই সুখে শান্তিতে বসবাস করবে। এ রাজাকে তোমরা কখনোই যেন আল্লাহর দরবারে গিয়ে যেন দোষারোপ না করতে পারো, সেই থেকে তোমাদের জন্য আজ দোয়া করে যাচ্ছি, দোয়া করে যাচ্ছি।
ঠিক আছে রাজা, আপনি এটা দিলেন, আমরা খুব খুশি হলাম।
আমরা খুব আমরা
হ্যাঁ
ঠিক আছে মা, আমি তোমাদের এই আমার গ্রহণ করার জন্যে আমি খুব তোমাদের কাছে কৃতজ্ঞ থেকে গেলাম।
খুব খুশি হলাম।
ঠিক আছে বাবা, আমি আসছি তাহলে।
ঠিক আছে।
চলো বাবা।
রাজামশাই।